দিন কয়েক আগেই ভেঙে পড়েছিল পাকিস্তান এয়ারলাইন্সের একটি বিমান, যাতে ৪৭ জন যাত্রীর মৃত্যু হয়। সেই আতঙ্ক এখনো কাটাতে পারেনি পাকিস্তান। তাই বিমান ওড়ার আগে এয়ারপোর্ট চত্বরে ছাগল বলি দিল পাক এয়ারলাইন্সের অফিসাররা। সদকা বা নিরাপত্তার স্বার্থেই এই ‘কুরবানি’। পাকিস্তানের সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী, রবিবার সকালে ইসলামাবাদে ATR-42 aircraft ওড়ার আগে এই বলি দেয় অফিসাররা। তবে এটি এয়ারলাইন্সের ম্যানেজমেন্টের সিদ্ধান্ত নয় বলেও জানানো হয়েছে। এই বলি দেওয়ার পরেই মুলতানের উদ্দেশ্যে উড়ে যায় এয়ারক্রাফট। গত ৭ই ডিসেম্বর ৪৭ জন যাত্রীসহ হাভেলিয়ানের কাছে ভেঙে পড়ে পাকিস্তান এয়ারলাইন্সের বিমান। যাত্রীদের মধ্যে ছিলেন পাকিস্তানের জনপ্রিয় পপ গায়ক তথা ইসলামিক প্রচারক জুনেদ জামশেদ। এর এক সপ্তাহ পরে এই প্রথম ATR aircraft উড়ল। দুর্ঘটনার পর ATR-42 ফ্লিটের সব বিমান বন্ধ রাখা হয়েছিল। ফ্রান্সে তৈরি এই বিমানগুলোর পর্যবেক্ষণের পর তবেই ফের ওড়ার অনুমতি দেওয়া হয়েছে। ATR-42 হল এমন একটি এয়ারক্রাফট যা ৪৮ জন যাত্রী বহনে সক্ষম। এটির ইঞ্জিন তৈরি করেছে আমেরিকা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।